আইপিএল নিয়ে ডিসকাশন করতেই হচ্ছে। আপনারা সবাই জানেন ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসের দিনে আইপিএল এর মেগা নিলাম এর আগে আমরা দেখেছিলাম, এবার হচ্ছে মিনি অকশন, যেটা হবে আবুধাবিতে, দুবাইয়ের আবুধাবিতে। এবং এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে রয়েছেন বাংলাদেশের আইপিএল এর সবচেয়ে বড় ক্রিকেটার বা হটকেক হিসেবে যাকে বিবেচনা করা হয় মুস্তাফিজুর রহমান। ফিজকে নিয়ে অনেক আলোচনা রয়েছে, আছে, থাকবে। তবে এই মুহূর্তের মেগা স্টোরি যেটা আমি করতে যাচ্ছি সেটা হচ্ছে আইপিএল এর আপকামিং নিলামে মুস্তাফিজ ছাড়াও রয়েছেন আরো ছজন বাংলাদেশি ক্রিকেটার। তেরোশো নব্বই ক্রিকেটারের যে লিস্ট করা হয়েছিল, যারা রেজিস্টার্ড ক্রিকেটার ছিলেন, সেই তেরোশো নব্বই থেকে ফ্র্যাঞ্চাইজি গুলো আইপিএল এ যেই দলগুলো ক্রিকেটারকে কিনবে, নিলামের মধ্যে ক্রিকেটারকে কিনবে, একটু আগে বলছিলাম আবুধাবিতে সেটা ষোলোই ডিসেম্বর হতে যাচ্ছে, সেই ফ্র্যাঞ্চাইজি গুলো তারা শর্টলিস্ট করার চেষ্টা করেছে বা তারা তাদের পছন্দের ক্রিকেটারের তালিকা আইপিএল গভর্নিং কাউন্সিলের কাছে, গভর্নিং বডির কাছে দিয়েছে। এবং ফ্র্যাঞ্চাইজি গুলো যেসব ক্রিকেটারকে দলে ফেরাতে ইচ্ছুক, যেসব ক্রিকেটারকে তারা নিতে ইচ্ছুক, সেই দেশি বিদেশি ক্রিকেটারদের যে তালিকা দিয়েছিল সেটাকে কাটছাট করে এই তালিকাটায় কিন্তু ফ্র্যাঞ্চাইজিরা যাদেরকে কিনতে ইচ্ছুক তারাই থাকছেন। দশটা ফ্র্যাঞ্চাইজি যাদের কিনতে ইচ্ছুক সেই ক্রিকেটাররাই থাকছেন। সেই তালিকাটা কাটছাট করে তেরোশো নব্বই থেকে নামিয়ে তিনশো পঞ্চাশ করা হয়েছে। তিনশো পঞ্চাশ জনের যে তালিকা করা হয়েছে সেখানটায় বাংলাদেশের সাত ক্রিকেটার রয়েছেন, মুস্তাফিজ ছাড়া রয়েছেন বড় নাম এবারে আইপিএল এ আমার কাছে মনে হয় যে মুস্তাফিজ দল পাবেন, এটা নিয়ে খুব বেশি ডাউটফুল হওয়ার কোনো কারণ নেই। লাস্ট আইপিএল এ তিনি রিপ্লেসমেন্ট ক্রিকেটার হিসেবে যে পারফরমেন্স করেছিলেন সেটা একটা কারণ, টি টোয়েন্টিতে বছর জুড়ে বাংলাদেশের হয়ে যে সার্ভিস দিয়েছেন সেটা একটা কারণ, আইএল টি টোয়েন্টিতে এখন পর্যন্ত বিয়াল্লিশটা বল করার সুযোগ পেয়েছেন, যার চব্বিশটা ডট দিয়েছেন, সেটা একটা কারণ, চারটা উইকেট নিয়েছেন। এবং একই সাথে যেই দলগুলো খরচে তুলনামূলকভাবে অনেক বেশি ওপেন থাকবে, দুইটা দল স্পেশালি, একটা হচ্ছে মুস্তাফিজের আগের দল চেন্নাই সুপার কিংস, আগেই বলছিল প্রায় পঁয়তাল্লিশ কোটি রুপি তাদের হাতে রয়েছে, এবং অপরটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স, আমাদের বাঙালিদের দল, তাদের ঝুলিতে রয়েছে প্রায় sixty five crore rupees. So এই দলগুলো হোম ভেন্যুতে যেই টাইপের উইকেট সাধারণত হয় সেগুলোতে কার্যকর হবার কারণটাও একটা কারণ বাংলাদেশি ক্রিকেটারদেরকে পিক করার জন্য। যেই অপর ছয়জন রয়েছে, রিশাদ হোসেনের কথা আমি বলছিলাম যে Rishad is going to be a hot cake in the upcoming I P L, সেটার পেছনে যথেষ্ট যুক্তি রয়েছে। আসছি, তাসকিন রয়েছেন, রয়েছেন তানজিম হাসান সাকিব, নাহিদ রানা, রাকিবুল হাসান, শরীফুল ইসলাম। সাতজন ক্রিকেটারের নাম যে বললাম, এখানে একটা খুব দারুণ সিমিলারিটি রয়েছে। সেই সিমিলারিটা সিমিলারিটি হচ্ছে যে এখানে পাঁচজন পেসার রয়েছেন, মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিব, নাহিদ রানা, শরীফুল, এবং দুজন স্পিনার রয়েছেন, একজন লেগ স্পিনার আর একজন বাঁহাতি অর্থোডক্স, রাকিবুল এবং রিশাদ হোসেন। কোনো ব্যাটসম্যান নেই।
যেই আইপিএল এর দশ ফ্র্যাঞ্চাইজি তাদের শর্টলিস্ট করেছিল, যেই ক্রিকেটারদেরকে তারা আইপিএল গভর্নিং বডির কাছে রাখার জন্য রিকোয়েস্ট করেছে, যাদের উপর তারা অকশনে বাজি ধরতে চায়, সেই ক্রিকেটারদের মধ্যে বাংলাদেশের সাতজন রয়েছে, কিন্তু কোনো ব্যাটার নেই, পাঁচজন পেসার, দুজন স্পিনার। আমি কেন বলছি যে মুস্তাফিজ ছাড়া অন্য ক্রিকেটারদের দল পাবার একটা দারুণ পসিবিলিটি রয়েছে ষোলোই ডিসেম্বরে। গেল আইপিএল এ মুস্তাফিজ যখন রিপ্লেস ক্রিকেটার হিসেবে খেলতে গেলেন, তার মূল্য ছিল ছয় কোটি রুপি, বাংলা টাকায় প্রায় আট কোটি প্লাস, এবং যেটা আইপিএল এ বাংলাদেশের ক্রিকেটারের চুক্তিতে রেকর্ড ছিল। এর আগেরটা ছিল মাশরাফি, সেটাকে ক্রস করে মুস্তাফিজুর রহমান এই রেকর্ডটা ভেঙেছিলেন। এবং মুস্তাফিজ কেন শুরু থেকে আইপিএল খেলেন নাই, তাকে নেওয়া হয়নি, মেগা অকশনে মুস্তাফিজ অবিকৃত থেকে গিয়েছিলেন, সেটা যে একটা ভুল ডিসিশন ছিল ফিজ তার বোলিং এর মাধ্যমে সেটা প্রমাণ করে দিয়েছেন। তিন ম্যাচে চার উইকেট নিয়েছেন, যেই ম্যাচে উইকেট পাননি সবচেয়ে বেশি ইকোনমিক্যাল বোলার ছিলেন, যেই ম্যাচে তিন উইকেট পেয়েছিলেন সেই ম্যাচটা তার দল জিতেছিল। মানে সব দিক থেকেই তার একটা পারফরমেন্স অসাধারণ ছিল। রিশাদের ক্ষেত্রে সুবিধার জায়গা যেটা, সেটা হচ্ছে দুই জায়গা থেকে। এক নম্বর পয়েন্ট যেটা, মুস্তাফিজের ভিত্তিমূল্য আপনারা সবাই জানেন যে টপ ক্যাটাগরিতে যেই ক্রিকেটারও রয়েছে তাদের ভিত্তি মূল্য দুই কোটি রুপি থেকে শুরু হবে। মুস্তাফিজ দুই কোটি রুপি থেকে শুরু হবে, কিন্তু Rishad seventy five lakh rupees, রিশাদেরটা শুরু হবে পঁচাত্তর লাখ রুপিস থেকে। এখন আপনি চিন্তা করে দেখেন যে পঁচাত্তর লাখ রুপিস থেকে যখন আপনার একজন লেগ স্পিনারকে বিট করার সুযোগ তৈরি হবে এবং দলগুলো যখন মোটামুটি চল্লিশ কোটি, পঁয়ত্রিশ কোটি, ষাট কোটি প্লাস অর্থ নিয়ে এই মিনি অকশনে নামছেন এবং বিদেশি ক্রিকেটার নিতেই পারবেন টোটাল স্লট ফাঁকা যে হিসাবে একত্রিশ জন একশো দশ জনের মধ্য থেকে একশো দশ জন বিদেশি রয়েছে ওই তিনশো পঞ্চাশের মধ্যে, যার থেকে একত্রিশ জনের বিদেশি ক্রিকেটারের স্পট দশটা ফ্র্যাঞ্চাইজির মধ্যে ফাঁকা রয়েছে। সো সেই জায়গায় পঁচাত্তর lakh rupee is not going to be a big deal. Undoubtedly পঁচাত্তর লাখ রুপি কোনো বিগ ডিলই না। বাংলাদেশের প্রেক্ষাপটে নাইম শেখ যদি এক কোটি দশ লাখ টাকায় বিক্রি হয়, সেখানটায় আইপিএল এর প্রেক্ষাপটে পঁচাত্তর লাখ রুপি পারচেজিং রিশাদ হোসেন আমার কাছে কোনোভাবেই বিগ ডিল মনে হয় না। একটা হচ্ছে তার বেস প্রাইস, কেন রিশাদের চান্সেস খুব হাই। সেকেন্ড পয়েন্ট যেটা লজিক্যালি আমরা চিন্তা করি, আবেগের জায়গা না। দেখুন, রিশাদ বাংলাদেশের হয়ে এই বছরটাতে সবচেয়ে বেশি উইকেট টেকার ছিলেন, তেত্রিশটা উইকেট নিয়েছেন এবং কনসিস্টেন্টলি উইকেট নিয়েছেন, ক্লিনিক্যাল মোমেন্টে উইকেট নিয়েছেন, মোমেন্টাম ক্রিয়েট করার ক্ষেত্রে বড় রোল প্লে করেছেন ম্যাচেস আফটার ম্যাচেস।
Rishad is the only cricketer যিনি আপকামিং বিপিএল এ খেলবেন না, is going to participate in the Big Bash. গত রাতে তিনি অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন। সো ক্রিকেটার যিনি রিকি পন্টিং এর আন্ডারে হোবার্টের হয়ে খেলবেন, I am mentioning the name again, and Ricky Ponting is definitely a very good character, influential character in the upcoming I P L as well. Ponting সেখানটাও থাকবেন। পন্টিং এর আন্ডারে রিশাদ, যিনি হোবার্টে পন্টিং এর কোচিং এ খেলবেন, তার নেতৃত্বে খেলবেন এবং তিনি ফুল সিজনের জন্য বিগ ব্যাশ খেলতে চলে গেছেন, সেই রিশাদ বিগ ব্যাশের এক্সপিরিয়েন্সের কারণে এগিয়ে থাকবেন নাম্বার ওয়ান, প্রাইজের কারণে এগিয়ে থাকবেন নাম্বার টু, এবং পন্টিং অস্ট্রেলিয়ান সেট আপ তাদের সাথে কাজ করার কারণে আমার কাছে মনে হয় একটা মুস্তাফিজের থেকেও অ্যাডভান্টেজেস সিচুয়েশনে পজিশনে থাকবেন।